নয়। আজকে এই পুলিশ দিয়ে আজকে পঞ্চায়েত election এ আপনাদের ভোট লুট করা বঙ্গের মানুষ আলিপুরের লোকসভা কেন্দ্রে নরেন্দ্র মোদীজির প্রার্থী ভারতীয় জনতা পার্টির প্রার্থী মনোজ টিগ্গাজিকে বিপুল ভোটে জয়লাভ করে এই চোরেদের সরকারকে দূর হটাবে।
দিদি অল্প এদিকে। ধন্যবাদ, ধন্যবাদ।
বঙ্গের মানুষ আলিপুরের লোকসভা
মুখ্যমন্ত্রীর কনভয় চালসা ঢোকার আগে মঙ্গলবাড়ি এলাকায় বিজেপির পথসভা থেকে উঠল চোর চোর স্লোগান। বিজেপির পথসভার মাইক বন্ধ করতে যায় পুলিশ বলে অভিযোগ বিজেপির। কলকাতা থেকে উত্তরবঙ্গে এসে বৃহস্পতিবার বিকেলে মেটেলিতে আসেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর কনভয় যাওয়ার আগের থেকে মঙ্গলবাড়ি এলাকাতে আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী মনোজ টিগ্গার সমর্থনে বিজেপির একটি পথসভা চলছিল। মুখ্যমন্ত্রীর কনভয় কাছাকাছি চলে আসলেও পথসভায় বক্তব্য রাখা বিজেপি নেতার মুখ থেকে উঠে আসে চোর এবং দুর্নীতির কথা এবং চোর চোর স্লোগান ওঠে এই পথসভা থেকে। আর তখনই পুলিশ মাইক বন্ধ করতে ছুটে যায়। অনুমতি নিয়ে পথসভার আয়োজন করা হয়েছে, পুলিশ তাতে বাধা দিচ্ছে এমনই অভিযোগ তুলেছেন বিজেপি নেতা। যদিও মুখ্যমন্ত্রী তাতে কর্ণপাত করেননি, মুখ্যমন্ত্রী বেরিয়ে যান রিসোর্টের দিকে। আগে দেখব সেই ছবি।
পারমিশন নিয়ে বন্ধ করে পড়ে আলোচনা সভা হচ্ছে আজকে। আপনার কাজ ট্রাফিক দেখা, মাইক বন্ধ করা নয়। আজকে এই পুলিশ দিয়ে আজকে পঞ্চায়েত election এ আপনাদের ভোট লুট করা হয়েছে। এই পুলিশ দিয়ে আজকে এই চোর তৃণমূল কংগ্রেসকে, এই চোরেদের সরকারকে পরাস্ত করতে হবে। আজকে উত্তরবঙ্গের মানুষ, আলিপুরদুয়ারের মানুষ, আলিপুরদুয়ারের লোকসভা কেন্দ্রে নরেন্দ্র মোদীজির প্রার্থী ভারতীয় জনতা পার্টির প্রার্থী মনোজ টিগ্গাজিকে উত্তরবঙ্গের মানুষ আলিপুরদুয়ারের লোকসভা কেন্দ্রে নরেন্দ্র মোদীজির প্রার্থী ভারতীয় জনতা পার্টির প্রার্থী মনোজ টিগ্গাজিকে বিপুল ভোটে জয়লাভ করে এই
দিদি অল্প এদিকে। ধন্যবাদ, ধন্যবাদ। দিদি অল্প এদিকে। ধন্যবাদ, ধন্যবাদ।
ভারতীয় জনতা পার্টির আলিপুরদুয়ার লোকসভার প্রার্থী শ্রী মনোজ টিগ্গার সমর্থনে আমরা প্রপার পারমিশন নিয়ে এই পথসভার আয়োজন করেছি। কিন্তু আজকে মমতা সরকারের চটিচাটা পুলিশ, যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রীর এখানে কনভয় যাবে, সেই জন্য আমাদের আজকে এই মিটিং বানচাল করতে এসেছিলেন, মাইক বন্ধ করতে এসেছিলেন। কিন্তু এখানকার সমস্ত মানুষ যারা মোদিজিকে ভালোবাসেন তাদের সমর্থনে তারা রুখে দাঁড়িয়েছিলেন, আমাদের সমস্ত কার্যকর্তা রুখে দাঁড়িয়েছিলেন। তাই পুলিশ আমাদের আওয়াজ বন্ধ করতে পারেনি, মাইক বন্ধ করতে না পেরে মাথা নিচু করে চলে গেছে। আজকে আমি পুলিশকে বলবো, চটিচাটা বন্ধ করুন, নিজের দায়িত্বে আপনাদেরকে, আমাদের সাধারণ মানুষের টাকায় আপনাদের মাইনে হয়, আপনাদের কাজ আইন শৃঙ্খলা রক্ষা করা। তাই চটিচাটা তৃণমূলের বন্ধ না করে মানুষকে প্রোটেকশন দিন, আইন শৃঙ্খলা বজায় রাখুন।
উত্তরবঙ্গের মানুষ আলিপুরদুয়ারের লোকসভা কেন্দ্রে।